আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছে? আজকেও নিয়ে এসেছি এসকে সোহা ডট কম এর নতুন একটা file, without password file, OnePlus C two dead boot repair file. এটা আনলক টুলসে রিড করা ফাইল, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। হ্যাঁ, এটা সম্পূর্ণ উইদাউট পাসওয়ার্ড। এখানে ডাউনলোড করার কিছু সিস্টেম আছে, সিস্টেমটা আপনাদের পরে দেখাই দিব কিভাবে ডাউনলোড করতে হয়। তার আগে একটু কথা বলতে চাই, এখানে যে কোনো প্রোডাক্টের এড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে এড দিবেন দেখাই দিচ্ছি। এখানে একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। হ্যাঁ, জিমেল অ্যাকাউন্ট অবশ্যই দেওয়া থাকবে। লগ ইন করলে অটোমেটিক জিমেল অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেছে। এখানে টাইটেলে লিখবেন আপনার প্রোডাক্টের নেম, কি সেল করতে চাচ্ছেন আপনি, কি ফাইল সেল করতে চাচ্ছেন তার ডিটেলস এখানে লিখবেন। নিচে লিখবেন তার র্যাম রোম কত, কি ডিটেলস আসবে বিষয় সবকিছু এখানে লিখবেন। থাকলে একটা পিকচার দিতে পারবেন, একটা ইউটিউব চ্যানেল দিতে পারবেন। যদি ফাইল সেল করছেন তাহলে একটা লিঙ্ক দিতে পারবেন এখানে। হ্যাঁ, আর এসকে সোহা ডট কম এর সম্পূর্ণ file free, without password file. তবে দেখাই দিই আমরা কিভাবে ডাউনলোড করতে। ডাউনলোড করার কিছু সিস্টেম আছে, সিস্টেমটা দেখাই দিচ্ছি আপনার। এখানে ডাউনলোড করলে ডাউনলোড হবে না, ডাউনলোড করলে পরে ষাট সেকেন্ড ওয়েট করতে হবে। আর ওয়েট করতে যদি না চান সেক্ষেত্রে আপনাকে এখানে ইউআরএল আছে, এই যে ইউআরএল, এটা কপি করে অন্য ব্রাউজারে নিয়ে যা যদি পেস্ট করেন তাহলে এবার ডাউনলোড লিঙ্ক এসে পড়বে। এই দেখেন কপি করলাম, কপি করে এই যে পেস্ট করলাম, ডাউনলোড লিঙ্ক এসে পড়বে। দেখছেন, ডাউনলোড লিঙ্ক এসে পড়বে। এটা যদি কপি না করতে পারেন কোনো সমস্যা নাই, ত্রিশ সেকেন্ড পরে এখানে এটি স্কিপ অপশন আসবে, স্কিপে ক্লিক করলে আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। তাদের যদি আপনার ডাউনলোড লিঙ্ক না হয় সেক্ষেত্রে আপনি ষাট সেকেন্ড ওয়েট করলে অটোমেটিকলি আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। বুঝতে পারছেন ডাউনলোড করার সিস্টেম? হ্যাঁ, এটা ডাউনলোড করার সিস্টেম আছে এটা। যাই হোক, আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে কমেন্ট করতে পারেন ভালো লাগলে। Thank you.